তো চলো অ্যানাদার একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বানিয়ে নিয়েছিলাম দই পটল। তো তার জন্য পটলগুলোকে ভালো করে কেটে নিয়েছিলাম, মানে ধুয়ে কেটে নিয়ে পাশ থেকে ফালি করে নিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো করে পৌঁছায়। তো তারপর মিক্সারে দিয়ে দিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, একটু জিরে মরিচ আর আদা পরিমাণ মতোই দিয়েছিলাম, যেহেতু বেশি পটল ছিল না তাই জন্য পরিমাণটাই এরকমই দিয়েছিলাম। তো মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে মশলাটা আলাদা রেডি করে নিলাম। তারপর কড়ায় তেল দিয়ে ভালো করে পটলগুলোকে ভাজলাম লাল লাল করে। একটু নুন দিয়ে দিয়েছিলাম, একটু হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা আসে। তো ভালো করে ভেজে নিয়ে দেখো লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো আলাদা একটা জায়গায়। তো তারপরে মশলা দেবো। মশলা দেওয়ার পর ওই সেম তেলেই কড়াতে মশলা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছিলাম। তার আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি। গরম মশলা মানে গোটা যা যা হয় ওগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওই যে মশলাটা করে রেখেছিলাম আলাদা, ওটা একটু ভালো করে কষে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ। ভালো করে কষতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। তো তেলটা ছেড়ে দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম দই। দইটাও একটুখানি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, কারণ মশলাটার সাথে ভালো করে দইটা মিশিয়ে নিয়ে দেখো জলটা ঢেলে দিয়েছি। জলটা ঢেলে দেওয়ার পর একটু কালার আসার জন্য তিখা লাল দিয়ে দিয়েছিলাম, আর বাড়িতে তৈরি মশলা থাকে আমার সবসময়ের জন্য, তো ওই মশলাটাও একটুখানি ছড়িয়ে দিয়েছিলাম। তো ছড়িয়ে দিতে রেডি হয়ে গেল গ্রেভিটা। তারপরে ছেড়ে দিয়েছিলাম পটলগুলো, আস্তে আস্তে সবকটা ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু কড়াতে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি সিদ্ধ হতে দিয়েছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। পটলগুলো একটু যাতে সিদ্ধ হয়ে যায়, মশলাটাও ঢোকে ভিতরে। তো তারপর রেডি হয়ে গেল আমাদের দই পটল। একটুখানি পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিয়েছিলাম। তো ওই দই পটল রেডি। টাটা।